ভেনিস বাংলা স্কুল গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারোয়ারের সভাপতিত্বে ক্রীড়া সম্পাদক নূরে আলম ভূঁইয়ার পরিচালনায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন স্কুলের সাধারণ সম্পাদক সোহেলা আক্তার বিপ্লবী, বিশিষ্ট ব্যবসায়ী শাহাদাত হোসেন, শরীফ মৃধা সহ আরও অনেকে। এছাড়াও সভায় অংশগ্রহণ করেন ভেনিসে অবস্থানরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সভায় বক্তব্য রাখেন বাংলা প্রেস ক্লাব ভেনিসের সভাপতি মাকসুদ রহমান, সাধারণ সম্পাদক নাজমুল হোসেন, সম্মানিত সদস্য আসলামুজ্জামান, আবু নাইম ভুইয়া, তিশা সুলতানা, সাংগঠনিক সম্পাদক সজীব আল হোসাইন। এ সময় টুর্নামেন্টের সার্বিক প্রস্তুতি, প্রচার প্রচারণা, গণমাধ্যমের ভূমিকা এবং স্থানীয় কমিউনিটির অংশগ্রহণ নিয়ে আলোচনা হয়। আয়োজক কমিটির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানানো হয় এবং টুর্নামেন্ট সফল করতে সকলের সহযোগিতা কামনা করা হয়। প্রবাসে বাংলা সংস্কৃতি ও খেলাধুলার বিকাশে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মত প্রকাশ করেন বক্তারা। রিপোর্ট হিমেল জমাদ্দার, NAN TV, Italy.